ভক্তবৃন্দ, আপনি কি অন্ন কষ্ট থেকে মুক্তি পেতে চান? সমস্ত দুর্ভিক্ষ থেকে মুক্তি পেতে চান? তাহলে আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত ekadashi vrat, অর্থাৎ devshayani ekadashi vrat বা শয়ন একাদশী ব্রত পালন করুন। ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত ekadashi vrat. এই ব্রত হচ্ছে আমাদের সমস্ত পাপ বিনাশকারী এবং সমস্ত মোক্ষপ্রদ এই ekadashi vrat. আমাদের পরবর্তী এই সর্বশ্রেষ্ঠ ব্রত ekadashi vrat হলো শয়ন একাদশী ব্রত বা devshayani ekadashi vrat. তো এই ekadashi vrat কত তারিখে? এই ekadashi vrat 17ই জুলাই রোজ বুধবার অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জায়গায়, এবং অন্যান্য জায়গার একাদশীর সময় এবং পারণ সময় আমি ভিডিওর শেষে দিয়ে দেব। এবং একাদশীর সংকল্প মন্ত্রই বা কি বা পারণ মন্ত্র কি তা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো devshayani ekadashi vrat বা শয়ন একাদশী ব্রত, এই ekadashi vrat বাংলাদেশে এবং ভারতে 17ই জুলাই রোজ বুধবার অনুষ্ঠিত হবে, 17ই জুলাই রোজ বুধবার। এবং এর পারণ সময় কখন? পারণ সময় হচ্ছে বৃহস্পতিবার। বাংলাদেশে এর পারণ সময় সকাল 5টা 22 মিনিট থেকে সকাল 9টা 51 মিনিট পর্যন্ত। ভক্তবৃন্দ, এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা ভগবান শ্রীহরিকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এবং পশ্চিমবঙ্গে বা কলকাতায় এর পারণ সময় সকাল 5টা 3 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত পারণ সময়। এবং ক্যালিফোর্নিয়ায় এর পারণ সময় 5টা 51 মিনিট থেকে সকাল 8টা 17 মিনিট পর্যন্ত। আমি এত রাজ্য এত দেশ থাকতে আমি কেন ক্যালিফোর্নিয়ার কথা বললাম? কারণ এখানে কয়েকজন ভক্ত রয়েছেন, তারা জানতে চান যে এই সময় আমাদের পারণ সময় কত। তাই বিশেষভাবে উল্লেখ করলাম এই সময়টা যে ক্যালিফোর্নিয়ার পারণ সময় 5টা 51 মিনিট থেকে সকাল 8টা 17 মিনিট পর্যন্ত, এবং অন্যান্য শহরের পারণ সময় ভিডিও শেষে দেওয়া হবে। এই devshayani ekadashi vrat বা শয়নী একাদশী ব্রত মাহাত্ম্য কি? যে যথারীতি মহারাজ যুধিষ্ঠির আমাদের কল্যাণের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই একাদশী সম্পর্কে, অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম, এর মহিমা বা মাহাত্ম্য তিনি জানতে চেয়েছেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, একসময় ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন সেই কথাই আমি বলছি। এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত আমাদের পালন করা একান্ত প্রয়োজন। অর্থাৎ আমাদের প্রতিটি একাদশী ব্রত কিন্তু পাপ বিনাশক।
আমাদেরকে তাহলে কেন বলা হচ্ছে বারবার যে আমাদেরকে উৎসাহ প্রদান করবার জন্য, যেন আমরা এই একাদশী ব্রত আমরা যেন সবসময় পালন করে থাকি। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে অবশ্যই নরকগামী হতে হয়। অর্থাৎ আমরা এই সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত যদি আমরা পালন না করি তাহলে আমাদেরকে নরকগামী হতে হবে। অর্থাৎ এই নরক রয়েছে, কয়টি নরক রয়েছে? 28টি নরক রয়েছে এবং এই নরকের প্রধানকে যমরাজ, তিনি আমাদেরকে যমদণ্ড দিয়ে থাকেন। এবং ভাগবতমের পঞ্চম স্কন্ধের শেষ অধ্যায়ে এই নরক সম্পর্কে বলা হয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে, কারণ আমরা সবসময় কি সত্য কথা জানতে চাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ একটি সত্য কথা তিনি বলছেন যে যে ঘটনাটি ঘটেছিল, যে কি সেই ঘটনাটা আমরা প্রায় বলে থাকি যে মান্দাতার আমল থেকে এই ঘটনাটা ঘটছে। তার মানে কি যে মান্দাতা নামে অবশ্যই পূর্বে কেউ ছিলেন এবং সে কথা আমরা আমাদের শাস্ত্রগ্রন্থে দেখতে পাই। ভগবান শ্রীকৃষ্ণ সে কথা বলছেন যে সূর্য বংশে মান্দাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব এবং কোনো অন্যায় আচরণ ছিল না। অর্থাৎ রাজা ছিলেন অত্যন্ত সত্যপরায়ণ এবং তিনি ধর্ম আচরণ করতেন। অর্থাৎ সেই সময় সত্যযুগে রাজাও ধর্ম আচরণ করতেন, প্রজারাও ধর্ম আচরণ করতেন। তাই সেই সময় মানুষের কোনো দুঃখ কষ্ট ছিল না। কিন্তু এখন না রাজা ধর্ম আচরণ করে, না তার প্রজারা ধর্ম আচরণ করে। তাই এত দুর্ভিক্ষ, আমাদের এত কষ্ট আমাদের সহ্য করতে হয়। অর্থাৎ সেই মান্দাতার রাজা তিনি, অর্থাৎ তখন ছিল রাম রাজ্য ছিল, তিনি সেভাবে তিনি রাজ্য পরিচালনা করতেন। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা, সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। অর্থাৎ সমস্ত যাগযজ্ঞ বন্ধ হয়ে গেল। কারণ আমাদের যদি অন্ন না থাকে তাহলে আমরা কিভাবে যাগযজ্ঞ করব? আমাদের পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আমরা কিভাবে এই যাগযজ্ঞ করব? এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা কোনো উপায়ন্তর না পেয়ে তারা তাদের সেই ধর্মপরায়ণ রাজার কাছে গেলেন যে এই সমস্যা সমাধানের জন্য। এবং তখন তারা প্রজারা রাজাকে বললেন যে শাস্ত্রে জলকে বলা হয় কি নার বলা হয়, এবং আর সেই জলে কে শয়ন করে আছেন? ভগবান শয়ন করে আছেন। তাই ভগবান বিষ্ণুর বা ভগবান শ্রীকৃষ্ণের অপর নাম হচ্ছে কি নারায়ণ, যেহেতু তিনি জলে শয়ন করে আছেন। এবং সেই নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র তিনি বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন সৃষ্টি হয় এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের প্রভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, কারণ এখন অন্ন পাচ্ছে না, তাই প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, মারা যাচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়।
তখন রাজা মান্দাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অর্থাৎ গীতায় সেই কথা বলা হয়েছে। গীতার তৃতীয় অধ্যায়ের 14 এবং 15 নং শ্লোকে বলা হয়েছে, অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞঃ কর্ম সমুদ্ভবঃ কর্ম ব্রহ্ম উদ্ভবম বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম। অর্থাৎ সকল প্রাণী অন্ন থেকে উৎপন্ন হয়, অন্নের উৎপত্তি হয় বৃষ্টি হতে, বৃষ্টি হয় যজ্ঞ হতে এবং যজ্ঞের উৎপত্তি হয় বিহিত কর্ম থেকে, কর্ম উৎপন্ন হয় বেদ হতে এবং বেদ অবিনাশী পরমাত্মা হতে উৎপন্ন বলে জানবে। এর দ্বারা প্রমাণিত হয় যে সর্বব্যাপী পরম ব্রহ্ম পরমাত্মা সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। তাই আমাদেরকে যজ্ঞ করতে হবে। এই যজ্ঞের ফলেই আমাদের বৃষ্টি হবে এবং সেই বৃষ্টি থেকে অন্নের সৃষ্টি হবে এবং সেই অন্ন খেয়ে প্রজারা জীবন ধারণ করবে। তাই রাজা কি করলেন? রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ গমন করলেন। কোথায় গমন করলেন তিনি? বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে তিনি ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির আশ্রমে তিনি গেলেন এবং অঙ্গিরা ঋষির তিনি তার চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আসার তিনি তার কারণ তিনি বললেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ হয়ে বললেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগের লোক হচ্ছে কি বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। কিন্তু এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা, তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। অর্থাৎ একজন শূদ্র তিনি তপস্যা করছেন, তাকে যদি হত্যা করা হয় তাহলে সমস্ত দোষ কি দূর হবে। তাহলে কি অন্য কে ব্রাহ্মণ ছাড়া কাউকে তপস্যা করবার অধিকার নেই? কিন্তু এখানে কেন এই কথা বলা হয়েছে শাস্ত্রে? কারণ হচ্ছে কি, অর্থাৎ যার যে গুণ রয়েছে, কারণ আমাদেরকে শুধুমাত্র জন্মসূত্রেই আমাদের ব্রাহ্মণ হলে চলবে না, অর্থাৎ আমাদেরকে কর্মগুণেও ব্রাহ্মণ হতে হবে। অর্থাৎ যার যে গুণ রয়েছে সেই অনুযায়ী তাকে সেটা লালন পালন করতে হয়। কারণ আমার কাছে যদি, আমাকে যদি এমন একটি অস্ত্র প্রদান করা হয় তা যদি আমি ব্যবহার করতে না জানি তাহলে কি হবে? সেক্ষেত্রে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। তাই তপস্যাও যদি এমন কোনো অস্ত্র পায় সেটা যদি ব্যবহার না করতে পারে তাহলে কি হবে? সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তাই বলা হয়েছে কি যে সেই শূদ্রের তাই তপস্যা করা চলবে না, তাকে যদি হত্যা করা হয় তাহলে সমস্ত দোষ দূর হবে। তখন রাজা বললেন, হে মণিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? কিন্তু রাজা কেন তাকে বধ করতে চাইলেন না? কারণ তিনি হচ্ছেন নিরপরাধ এবং তার প্রজা, তাই তিনি তাকে হত্যা করতে চাইলেন না। তখন রাজা মুনিবরকে জিজ্ঞাসা করলেন যে আপনার যদি কোনো সহজ সাধ্য কোনো পথ থাকে সে কথা আমাকে বলুন। তখন রাজাকে মুনিবর তাকে বললেন যে, মহর্ষি অঙ্গিরা তাকে বললেন যে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই শয়নী একাদশী ব্রত বা দেবশয়নী একাদশী ব্রত আপনি পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে যখন উপস্থিত হলো, রাজ্যের সকল প্রজা রাজার সাথে এবং তার পরিবারবর্গ নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করলো এবং এই ব্রত প্রভাবে অল্প সময়ের মধ্যে বৃষ্টি হলো। কিছুকালের মধ্যেই অন্নের অভাব দূর হলো এবং ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো, অর্থাৎ আবার অন্ন সৃষ্টি হলো। প্রজাগণ সুখে তাদের দিন যাপন করলো, তারা যাগযজ্ঞ করা শুরু করলেন। তাই এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত আমাদের পালন করতে হবে। এবং এই একাদশী মাহাত্ম্য কোথায় বলা হয়েছে? ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই আমরা জানতে পারলাম কি যে আমরা যদি এই দুর্ভিক্ষ থেকে মুক্তি পেতে চাই, অন্নের অভাব থেকে মুক্তি পেতে চাই, অর্থের অভাব থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদেরকে এই শয়ন একাদশী ব্রত আমাদের পালন করতে হবে। আমি আবার বলছি, একাদশী ব্রত 17ই জুলাই বুধবার। এই একাদশী ব্রত বাংলাদেশের পালন সময় সকাল 5টা 22 মিনিট থেকে সকাল 9টা 51 মিনিট পর্যন্ত, কলকাতায় পালন সময় সকাল 5টা 3 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত, ক্যালিফোর্নিয়া পালন সময় সকাল 5টা 51 মিনিট থেকে সকাল 8টা 17 মিনিট পর্যন্ত এবং অন্যান্য পালন সময় আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবং এই একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব। আমরা একাদশী ব্রত অর্থাৎ দশমীর দিন থেকেই আমাদের একাদশী ব্রত শুরু হয়ে যায় মূলত। কারণ যারা আমিষ আহারী তারা আমিষ বর্জন করবেন দশমীর দিন এবং আপনারা সংযত থাকবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনারা প্রার্থনা করবেন, অর্থাৎ সংকল্প করবেন একাদশী পূর্বের দিন অর্থাৎ দশমীর দিন রাতে ঘুমানোর পূর্বে ভালো করে দাঁত ব্রাশ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে আপনি সংকল্প করবেন। এই সংকল্প মন্ত্র রয়েছে যা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে। আর যদি সংকল্প মন্ত্র আপনি যদি না জানেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করবেন এবং ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করবেন যেন আমি একাদশী নিষ্ঠার সাথে পালন করতে পারি। এবং পরবর্তী দিন একাদশী অর্থাৎ আপনি ভগবান বিষ্ণুর আপনি পূজা করবেন এই দিন, বা ঋষিকেশের পূজা করবেন এই একাদশী তিথিতে, অর্থাৎ নারায়ণের পূজা করলে আমরা কি নারায়ণ সন্তুষ্ট হয়ে জল প্রদান করবেন, তাহলে আমাদের অন্ন অভাব দূর হবে। এবং একাদশীর পরের দিনও আপনি কি নির্দিষ্ট সময় পালন সময়ের মধ্যে অবশ্যই পালন করবেন পঞ্চশস্য নিবেদন করে। এবং এই সময় এবং দ্বাদশী তিথিতে আপনারা আপনারাও যারা আমিষ আহারী তারা আমিষ বর্জন করবেন। এভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশীর মূল কথা হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় আমাদেরকে নিয়োজিত থাকতে হবে। উপবাস মানে কি? উপ মানে নিকট, বাস মানে বাস করা। উপবাস মানে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে আমরা বাস করব। কিভাবে? আমরা এই হরিনামের মাধ্যমে গীতা ভাগবত কথা শ্রবণ করব। এবং আমাদের সম্মুখে রয়েছে কি চাতুর্মাস্য ব্রত। এই চাতুর্মাস্য ব্রত অনেকে এই একাদশী ব্রত তিথি থেকে পালন করেন এবং আমাদের প্রথম মাসে আমাদেরকে শাক বর্জন করতে হয়। অনেকে যা এই একাদশী তিথি থেকে পালন করে এবং যারা ইসকনের অনুসারী, ইসকনের ভক্ত, তারা এই একাদশী, এই চাতুর্মাস ব্রত তারা পালন করেন কি পরবর্তী পূর্ণিমা থেকে, তারা এক পূর্ণিমা থেকে আর এক পূর্ণিমা পর্যন্ত চাতুর্মাস ব্রত পালন করতে হয়। প্রথম মাসে আমাদের শাক বর্জন করতে হবে, অর্থাৎ আমাদের এই সামনে যে পূর্ণিমা রয়েছে সেই পূর্ণিমা থেকে আমরা শাক বর্জন করব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা সবাই যেন এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি সেই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।